তো চললাম সবাই মিলে, কোথায় যাচ্ছি গিয়ে
যাই হোক, আমরা স্টেশনে গিয়ে পৌঁছেছি, ট্রেন ছিল না, একটু ওয়েট করছিলাম, ট্রেন চলে এসছে।
আমরা নেমে গেছি রানাঘাটে। এই দেখুন 1 নম্বর স্টেশন, ট্রেনে দাঁড়িয়ে আছে। আমরা নেমে এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। কাউন্টার দিয়ে আমরা বেরোচ্ছি, 1 নম্বর স্টেশন থেকে নেমে টিকিট কাউন্টার দিয়ে বেরোচ্ছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথায়, যারা বুঝতে পেরেছেন তো খুব ভালো, আর নাহলে কোথায় যাচ্ছি সেটাও দেখা।
দেখুন আমরা রানাঘাট 1 নম্বর দিয়ে বেরিয়ে আমরা এখন সবাই মিলে যাচ্ছি, যেহেতু ফ্যামিলির লোক মিলে এসেছি তো হেঁটে যাব না, তো একটু হেঁটে গিয়ে আমরা টোটো ধরবো, তার জন্যই যাচ্ছিলাম সবাই মিলে। তো সামনে গিয়ে আমরা টোটো পেয়ে গেছি, দেখুন টোটো করে সবাই মিলে যাচ্ছি। আর দেখুন ফাইনালি আমরা চলে গেছি শ্রীলেদার্সে, একদম শ্রীলেদার্সের সামনে এসে দাঁড়িয়েছে। তারপরে এই ভেতরে এন্ট্রি করছি, এবার ভেতরে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন এটা হচ্ছে মেয়েদের জুতোর সাইড, ভালো, বেশ ভালো কালেকশান। যেহেতু শ্রীলেদার্স আমার প্রথম থেকেই পছন্দ, তো আমি যেরকম টাইপের জুতো চাই সেগুলো সবই ছিল, সেটা একটু তুলে ধরলাম। এই পাশটা ঢুকেই বা ডান সাইডে সব মেয়েদের মানে জুতোর কালেকশান, প্রচুর কালেকশান, সব রকম আইটেমই আছে। যাই হোক, আমার তো ভালো লেগেছে, আপনারা যাবেন অবশ্যই দেখতে পাবেন। পুরো এই সাইডটা ধরে মেয়েদের জুতোর কালেকশান, সবাই প্রচুর ভিড় ছিল, শনিবার ছিল, ভালো ভিড় ছিল জুতো দোকানে, মানে আওয়াজ হচ্ছিলো এত কিচিরমিচির যে অরিজিনাল সাউন্ড আমি ওখানে দিয়েছিলাম তবুও শোনা যাচ্ছে না, তো এখন অফ করে দিয়ে আবার ভয়েস দিচ্ছি। মেয়েদের ডিপার্টমেন্টে প্রচুর জুতো ছিল, বুট, মানে আমাদের যেগুলো ছেলে মেয়েরা এখন পরে, এটা হচ্ছে আমার হাজব্যান্ড জুতো আমাদের কেনা আছে। আর এই সাইডে মেয়েদের ডিপার্টমেন্টের ওখানেই ব্যাগ ছিল, ব্যাগের কালেকশান অনেক ছিল। দেখুন এগুলো সে সব ভালো, যেগুলো বিয়েতে পরে। আর আমার ছেলের মাথা গরম হয়ে গেছে সেটাই বলছে। আর এই যে আর একজন সাথে জোগাড় করে নিয়েছে, ওরা ভেতরে গিয়ে এই তিনটে মিলে দৌড়াদৌড়ি করে খেলা করে, সেটা আর আপনাদের দেখালাম না। এই দেখুন ওর নাম জিজ্ঞাসা করছিলাম, সেটাই ও বললো। আর ও কৃষ্ণনগর থেকে এসেছিলো রানাঘাটে শ্রীলেদার্সে। যাই হোক, তারপরে এই পাশটা হচ্ছে কাউন্টার, যেটা হচ্ছে বিল কাউন্টার, ক্যাশ কাউন্টার। সেখানে তো সেই পাশটাই ছেলেদের ডিপার্টমেন্টের পাশে বেল্ট, ব্যাগ, মানে মানি ব্যাগ ছেলেদের, এইগুলো ছেলেদের কালেকশান। দেখুন ছেলেদের কালেকশান আমি তো অত ভালো দেখিনি, তবে মেয়েদের কালেকশানগুলো খুব ভালো ছিল। যাই হোক, আমার একটা হাজব্যান্ড একটা জুতো কিনেছে সেটা। আর ভিড় ছিল প্রচুর, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওরা দিয়ে পারছিল না, এতটাই ভিড় ছিল। প্রত্যেকটা এসে এই দেখুন ব্যাগগুলো পুরো ঘুরে ঘুরে আমি দেখালাম, ব্যাগগুলো বেশ সুন্দর। আমাদের বাড়ির জন্য দুটো ব্যাগ নিয়েছি আর জুতো নিয়েছি। এই যে আমার শাশুড়িমা বসে আছে, যে এই পাশটা পুরোটাই ব্যাগের collection, school bag, side bag, ছেলেদের ট্রলি, এমনি ব্যাগ, এই যে ছেলে মেয়েদের এই জুতোর কালেকশানগুলো খুব সুন্দর। কিন্তু আমার আগের থেকে জুতো কেনা হয়ে গেছে, নাহলে ওখান থেকে জুতো কিনতাম।
পুরোটাই ঘুরে আবার পরে দেখালাম। যাই হোক, কেমন লাগলো শ্রীলেদার্স একটু জানাবেন। এই জুতোগুলো খুব দামি জুতো ছিল, যেটা সবাই বিয়েতে ছেলেমেয়েরা পরে সেই জুতোগুলো। যাই হোক, তারপর আমাদের কেনাকাটা হয়ে গেছে, কিন্তু বেরোবো দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে বেরোলাম। সামনে টোটো দাঁড়িয়েছিল, ওখান থেকে টোটো ধরেছি আমরা। টোটো ধরে আমরা স্টেশনে এসেছি। স্টেশনে যেয়ে এসেছি, এই দেখুন রাস্তায় একটু ভিড় ছিল আর বৃষ্টি ছিল, সাবধানে টোটোর কাছে যাচ্ছিলাম। আবার শ্রীলেদার্সের বাইরেটা দেখালাম। আর শ্রীলেদার্সটা একদমই কাছে, যারা হেঁটে যেতে পারেন রানাঘাট পোস্ট অফিস থেকে একটু আগিয়ে গিয়ে শ্রীলেদার্স। তারপরে যখন স্টেশনে ঢুকছি তখন আমাদের দেখুন শিব বাবার বাহন ওখানে বালি ছড়াচ্ছিল, সবাই হয়তো ভেতরে ঢুকছিল, সেটা একটু তুলে ধরলাম। তারপর আমরা এসে ট্রেন পেয়ে গেছি, যার জন্য আমরা কিছু খেতে পারিনি, আমরা বাড়ি এসে খেয়েছি, সেটা শর্ট ভিডিওতে আপনাদের শেয়ার করছি।